আমি শর্টস লাইভ করেন, লাইভ আপনার লাইভ লক্ষ লক্ষ ফলো।
দুই ভিডিও নাই, ভিডিও নাই।
হ্যাঁ না, হ্যাঁ ভিডিও তো হ্যাঁ রাখি
গ্লাস না, এটা বিশ ত্রিশটার মধ্যে উপরে আসবে।
ভাই কাটেন
দর্শক যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, জাকির ভাই কেক কেক প্রোটিন কেক সিটিতে আসলাম।
বড় ভাই, কাটেন, ফোনটা কাটবেন আগে।
কিসের জারু? গতকালকে নিয়ে গেছে একশো টাকা, ওইটা আপনি নিয়ে গেছে।
সরাসরি হ্যাঁ বন্ধু দিয়ে দিচ্ছে। নো নো সিলেক্ট,
হ্যাঁ, আমি সপ্তাহ প্রতি সপ্তাহে একবার দেই।
এটা ইয়ে করে দিতে ভাই, একটু দাঁড়ান,
কি লাইভে আছে নাকি?
লাইভ চলে দুই এক মিনিট যাক, তারপর প্রিপারেশন নেই।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
প্রশ্ন করি,
কি অবস্থা ভাই?
হ্যাঁ
আপনি বাইরে তো ইয়া মিজান ভাই বাতি ফুটে দেখাইছে।
দেখছেন অথবা পরবর্তীতে
বাতার হোটেলের পার্মানেন্ট কাজ দেখছেন নাকি? বা কয় আপনি দেখছি বাতার হোটেলে।
Thank you ভাই। জি
শেষ পর্যন্ত দেখবেন এবং
দেখুন জাকির ভাইয়ের হাতে কেক নিয়ে,
ভাইয়া এটা হচ্ছে গিয়ে রসের টসটসা রসমালাই কেক।
জাকির ভাই, আপনার কেক নাকি এখন মানুষ খায় না, এটা কি সত্যি?
ভাইয়া আজকের দিনের কথা বলি, এই শুধু রসমালাই নিয়ে আসছি পঁচিশটা, বাটারস্কচ নিয়ে আসছি পঁচিশটা, হিসাব করেন না, ব্লুবেরি নিয়ে আসছি পনেরোটা, চকলেট পনেরোটা, রেড ভেলভেট দশটা, অরেঞ্জ দশটা, মিল্ক লেমন দশটা। এভারেজ যদি হিসাব করেন এখন কেক আছে কয়টা? দুই চার ছয় আট নয়টা কেক আছে আমার।
ভাই একশো হয়ে গেল তো প্রায়।
আরে
ভাই বলছে জাকির ভাইয়ের কেক যায় না। আলহামদুলিল্লাহ বাইরে হিসাব দিয়ে দিলাম, আপনার মোবাইলে আছে, হিসাব করবেন। এখন পর্যন্ত আর মাত্র নয়টা কেক আছে, সব শেষ
মানে এখনো কি আগের মতোই সেল হচ্ছে?
আলহামদুলিল্লাহ। আগের থেকে বেশি হচ্ছে ভাইয়া।
এটা কিভাবে সম্ভব ভাই?
আপনি আপনি যা সেটা মোবাইলটা ঘুরান, মোবাইলটা ঘুরান, দেখান, দেখেন মানুষের অবস্থা দেখেন।
কামড়ে কামড়ে মজা।
কামড়ে কামড়ে মজা, হ্যাঁ
জাকির ভাইয়ের কেক ভাজা।
কামড়ে কামড়ে মজা, রাজায় খায় তাজা না
হ্যাঁ, জাকির ভাইয়ের কেক ভাজা।
এই যে আপনার রসমালাইটা হচ্ছে আমার এখানে এখন সব থেকে বেশি চলতেছে রসমালাই। দেখছেন কি পরিমাণ সুন্দর এই এই কেকটা।
ভাই? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে তো।
পড়বে না ভাই, এখন শীতকাল, এখন ফাটবে না, পড়বে না, নষ্ট হবে না, গলবে না, কিচ্ছু হবে না।
কামড়ে কামড়ে মজা।
ভাই এটা কি বানাইছে? হ্যাঁ, এটা কি ভাবি বানাইছে? হান্ড্রেড পার্সেন্ট ভাবি বানাইছে, হান্ড্রেড পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট। এই যে ভাবি বানাইছে। হ্যাঁ ওকে, এর রসমালাই। আরেকটা কেক কাটবে আপনাকে দেখায়। হ্যাঁ খাবেন এখানে?
আবার হ্যাঁ
তুমি খালি শর্ট বানান, লাইভ করা লাগে, ওয়াচ টাইম ফিল আপ করতে হবে।
করেন করেন। পেজে পেজে লাইভ দিচ্ছেন না ইউটিউবে?
কি
হ্যাঁ করেন।
পেজে দেয় করতাম কি, পেজ দেয় কি করতাম, পেজে তো আছে, ইউটিউব লাগবে।
ওকে,
ইউটিউবটা একদিনে বানানো যায়, বুঝতে দরকার কি
দেও দেও দেও
অডিয়েন্স চলে গেল কোনে একটা।
এই যে ভাইয়া, এই হচ্ছে গিয়ে আমাদের মোস্ট সিগনেচার কেক।
তেরো দিনে
এটা ভাই কিসের ক্রাশ যেন?
এটা হচ্ছে জাতীয় ক্রাশ, আপুদের ক্রাশ। এটা হচ্ছে গিয়ে টক মিষ্টি তো, যার কারণে সবাই খুব পছন্দ করে ভাইয়া এই কেকটা। অনেক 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 মজার।
সেল কেমন হচ্ছে?
হ্যাঁ ভাইয়া,
সেল কেমন হচ্ছে এটা?
সেল এটা আজকে পনেরোটা নিয়ে আসছি, আর মাত্র তিনটা চারটে তিনটে আছে এখন পর্যন্ত, সব শেষ আলহামদুলিল্লাহ।
সেলের দিক দিয়ে এটা কত নম্বরে আছে আপনার এই দোকানে?
সেলের দিক দিয়ে আনলিমিটেড ভাইয়া,
লাগালে ভাই
লাইভের মানুষ হইতেছে
কারণ লাস্ট শুধুমাত্র হিসেব করছি মিল্ক লেমনটা, মিল্ক মিল্ক লেমনটা হাতে দাও তো লেমন।
একজন। কথা বলছি
এই যে এই একটা কেকের হিস্ট্রি যদি বলি, এটার বয়স আমার এই চলে আজকে নিয়ে বাইশ দিন চলে।
আচ্ছা,
মাশাআল্লাহ।
বাইশতম দিনে পাঁচশো ষাটটা কেক অনলাইন অফলাইন মিলে সেল করছি আলহামদুলিল্লাহ। শুধুমাত্র একটা কেকের হিসাব রাখছি ভাইয়া, এটা আসছে বাইশ দিন, এক মাস এখনো হয় নাই। পাঁচশো সাত পিস কেক অনলাইন অফলাইন মিলে এখন পর্যন্ত সেল করছি আজ বাইশ দিনে।
বাইশ দিনে
আমার এখানে সব থেকে কম সময়ে সব থেকে বেশি কেক সেল হওয়া কেক হচ্ছে এটা।
কি কি এমন আছে এই কেকে ভাই?
আল্লাহ জানে ভাইয়া। ভাইয়া বানাই হচ্ছে গিয়ে মিল্ক লেমন, দুধ দিয়া, দুধের মধ্যে হচ্ছে লেবু।
ভাই, এই কেকের নাম কি?
হ্যাঁ,
ভাই আমি একটা কথা বলি, এই কেকটাতে এই কেকটাতে কি আছে আপনার না খেলে বুঝতে পারবেন না।
হ্যাঁ বলেন বলেন।
এখন এরা এই কেকটা বানায় ভাবি,
না খেলে বুঝতে পারবেন না, ভাবি বানায়।
শোনেন,
প্রথমত ভাবি কেকটা বানায়, এটা তো অবশ্যই মজা আছে, এই জন্য দর্শক এই জন্য দর্শক বেশি খায়, বুঝতে পারছেন?
ভাই ভাবির হাতের কেক মানে সুন্দর।
এই জন্য দর্শক এরা বেশি খায়। জাকির ভাই গতকালকে ষাট টাকা কেক আনছে, জাকির ভাই কাল ষাটটা বিক্রি করতে পারছেন না?
ওই লাগাও, দুজন দুজন একটা দাও।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে বলতে যেখানে শাটডাউন ছিল।
আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে গেছে। ষাট পিস কেক নিয়ে আসছে কালকে।
এটা লাগবে না। শাটডাউনে ষাটটা
ধরেন যে আমার যন্ত্রপাতিটা বাইর করি, এত কষ্ট করবো কে?
এটা লাগবে না।
দিয়ে দিবে এই জায়গায়।
হ্যাঁ,
দেখেন আগারগাঁও
আচ্ছা
হিংসা হয়।
না, হিংসা হবে কেন?
ভাইরাল জাকির ভাইয়ের
আমরা একটা কিনে নিব। বাবা, এত মানে মাইনাস ফাইভ নিচে, মানে পয়েন্ট ফাইভ এক্স দেওয়া যায়, কেমনে হবে?
মাইনাস ফাইভে দিছি আমি, আপনারটাও হবে। ভাইরি, আপনার মাইনাস ফাইভ আছে না?
হ্যাঁ ভাইয়া,
আছে।
ভাইয়া আপনার একটু হাত লাগানো ভাই। হ্যাঁ আমি তো কাজ করছি।
দেখেন আগারগাঁও ভাইরাল জাকির ভাইয়ের জাকির ভাইয়ের কেক
জি হ্যাঁ, এই তো এখন সব আসতেছে।
ভাইয়া একটা চকলেট আর একটা মিল্ক লেমন, একশো টাকা এখানে।
এখানে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে।
দেন বেয়ার করে সেট আপ রেডি করেন।
এই যে দেখেন
এই সমস্যা আগারগাঁও। যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে দেখছেন আপনি জাকির ভাইয়ের এই কেক স্টল।
দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন।
বন্ধু,
আগারগাঁও ভাইরাল সে জাকির ভাইয়ের কেক চল
আচ্ছা আপু, কেকটা খেয়ে কিরকম
দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের কেক আছে এখানে।
চুজ করে কেকের বড়
একটু জোরে বলেন আমাদের মাইকের দিকে তাকিয়ে।
শালা কেউ
গোপালগঞ্জ থেকে আসছেন কি কারো কাছ থেকে শুনে আসছেন নাকি খুঁজতে খুঁজতে বের হয়েছে?
কে
হ্যালো, এই যে দেখতে পাচ্ছেন জাকির ভাই এখানে আসবেন।
খুঁজতে খুঁজতে। এখন জাকির ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন।
খাসির লেগ পিস? হ্যাঁ
ভাই এই কেকটার নাম কি ভাই?
জাকির ভাইয়ের সাপোর্ট করবেন, কিসে সাপোর্ট করবে? সে তো কোনো ফেস টেস নাই, তার কেকের সম্পর্কে সাপোর্ট করবে নাকি ভেজে সাপোর্ট করবে?
ভাইয়া এই যে কত সুন্দর একটা কেক, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক ফরেস্ট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করি। চকলেট তিতা হবে না একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ আমরা এক কেজি চকলেটের সাথে তিনশো গ্রাম দুধ ব্যবহার করি, যার কারণে চকলেটের যে তিতা ভাবটা আছে এটা একদমই চলে যায়। এই যে
মানে অসাধারণ
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, আমি রিকোয়েস্ট করলাম লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ লাইভটা শেয়ার করে আজকে অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো, যেগুলো
দিলে কি সমস্যা হবে?
বন্ধ হয়ে গেল।
হয়তো
ধরছি দেন।
আপনাদের সমস্যা হইব নি?
আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। এই যে
আপনাদের সমস্যা হবে না?
না
জাকির ভাই, এই কেকটা কি ফেলে এটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়ে খাসির কলজা ভাই,
আমরা এভাবে ধুইলাম
খাসির কলিজা, ওয়াও, একদম খাসি কলিজা।
এই যে ভাই
একটু দেখেন আপনারা, একদম খাসি কলিজার মতো,
পুরা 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 এক পিস মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করবে, তিতা হবে না গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি তিতা হয় তাহলে টাকা ফেরত।
এরকম গ্যারান্টি দিয়ে কেউ বেচবে না।
এটা বন্ধ, এটা বন্ধ করে দিই ভাই, এটা বন্ধ করে দিই।
আপনার রসমালাই ট্রাই করেন, রসমালাই ট্রাই করেন,
ঠিক আছে, হ্যাঁ ফেসবুক
সাইজটা বড় হয়েছে,
ও চালু চালু হোক, সমস্যা
অনেক অনেক বড়, আগে থেকে আগে থেকে অনেক অনেক বড় হয়েছে ভাই। কি লাগবে?
কেকটা খাবেন আপনারা?
পরে
কেক খাবেন?
একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস, একশো একশো।
খাওয়াইলে খাওয়াইলে খাবো না
জাকির ভাই এখানে
আপনি কি বাসা থেকে মন স্থির করে
কেন?
চায়ালান বাইসালান
এসেছেন
কেক খান?
মাত্র একশো। এটা blueberry cake,
আমাদেরকে আজকে কেক খাওয়াবেন?
কেক খাবেন?
milk lemon, red velvet, chocolate, rasmalai.
খাওয়ালি বেলা তো জিজ্ঞাসা করা লাগে, কারণ তো
জিজ্ঞেস করে এই
এই আমাদের কেক খাওয়াবেন না?
কেমনটা লাগে।
কোনটা খাবেন শুধু বলেন,
কি খাবেন?
আপনার যেটা মন চাই।
কোনটা খাবেন?
না না,
না
ব্লুবেরি পার্সেল দিব? একটা ব্লুবেরি পার্সেল।
জাকির ভাইয়ের কেক সব আমার ম্যাক্সিমাম ট্রাই করা আছে।
আর কি লাগবে বলো? কোনটা খাবেন ভাই বলেন?
তবে একটা রসমালাই দেন,
রসমালাই খাবেন?
ভিডিও বানাই।
বানান ভিডিও।
হ্যাঁ, একশো টাকা,
আজকে
দেবো?
দেব
একটা ব্লুবেরি খাচ্ছিল,
আপনি যদি আপনি যদি মাইনাসে থাকেন আমাকে বলেন।
আছে
পঞ্চাশ টাকা। আমি মজা করে লই, তারপরে পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা,
মিল্ক লেমন দিয়ে
ইরি দেওয়া যাবে নি, এখন লাগবে পঞ্চাশ।
ভিডিওতে তো খান না,
না
ক্যাচ ক্যাচ কেচে টাকা লাগবে না? ক্যাচ কেচে চকচকে না, ক্যাচ কেচে ক্যাচ কেচে টাকা নাই।
মানুষ একজন আয়োগ করেন
না এটাই ভাই, আর নাই। আসো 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 আসো, বিক্রি হলে শেষ। আর একটা যে ব্লুবেরি দিব না, কিছু ক্লিয়ার, কিছু ক্লিয়ার দূরে ছিল শুভ
জাকির ভাই আমার
অ্যাঙ্গেল মাঝে মাঝে চেঞ্জ
অ্যাঙ্গেল সুন্দর আছে, রাখেন রাখেন।
একটা কেক দেন ভাই।
ভাই, আপনি কি দিলেন এটা? আমার কেকের দাম হচ্ছে গিয়ে একশো টাকা।
ভাই আমার কাছে আর টাকা নেই ভাই।
আর টাকা দিলে আমার এখানে খেতে পারবেন না। এটা আপনার আপনার হাতে হচ্ছে দুশো টাকা নোট দেখা যেতেছে, পাবলিক কইতেছে, আমি কইতেছি না ভাই।
ভাই ভাই এটা ভাই
আমাকে এরকম একটা নোট দিবেন, আপনি একটা স্লাইস পাবেন আজকের জন্য ভাই।
আজকের জন্য, আজকের জন্য এইভাবে দেওয়া যায় না ভাই, আজকের জন্য।
আমার এখানে কোনো ডিসকাউন্ট নেই। এই যে আপনাকে যদি আমি একজনকে দিতে যাই তাহলে এখানে আরো মিনিমাম একশো লোক আছে, আমি সবাইকে দিতে হবে, তাহলে হচ্ছে গিয়ে আইন ভঙ্গ হবে। আর লসটা লসটা না, গরিব মনে করলে তো সবাই কইবে ভাই আমিও গরিব, তখন
এ আমাকে গরিব মনে করে দিয়ে দেন ভাই। না না সবাই গরিব না, আমার চেহারায় গরিব গরিব ভাব আছে ভাই।
না না ভাই কি করে, আপনার হাতে আছে মিনিমাম দশ হাজার টাকা দামের ঘড়ি, আপনার হাতে আছে এক লাখ টাকা দামের মোবাইল,
এটা ভাই শ্বশুর বাড়ির গিফট
ঠিক
এক লাখ
ভাই।
আছে
গায়ে পরে আছে মিনিমাম দুই হাজার টাকার দামের গেঞ্জি, প্যান্টের কথা নাই কইলাম।
ভাই ঘড়িটা শ্বশুর বাড়িতে গিফট
হ্যাঁ তাহলে আপনি কোন অ্যাঙ্গেল দিয়ে গরিব বলেন?
ভাই। তাহলে দিবেন না? তাহলে দিবেন না? কেক না খায় চলে যাবো, কেক না খায় চলে যাবো।
হ্যাঁ আমি আসলে এক্সট্রিমলি সরি ভাইয়া, যেহেতু হচ্ছে গিয়ে আপনার কাছে পঞ্চাশ
দিব।
আজকে পাতায় দিয়ে ভিডিও বানাই, লিচু পাতায়।
টাকা আছে, আপনারা পঞ্চাশ টাকা ম্যানেজ করেন প্লিজ, আমার এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
ঠিক আছে চলে গেলাম, কেক খাবো না।
Thank you, thank you ভাইয়া, thank you.
এই দুইশো টাকার নোট আপনি দেখে ফেলছেন না? আগে আসছিল, এইভাবে রাখছিলাম দুশো টাকাটা।
পানি বেচো না পানি বোতল করে?
আরেকটা কেক
কি
আমরা দুইটা কেক খাই, দুই পিস কেক খাই।
এনে ফাঁকা দিয়ে দেন, কেকের উপরে যাতে না পড়ে।
এবার এবার টাকা দিব, এবার টাকা দিব।
হ্যাঁ সুন্দরভাবে দিয়ে দেন। হ্যাঁ
খাবেন এখান থেকে?
সুন্দরভাবে দেন, দেখি কিছু করা যায়নি।